ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি ক্যান্টিনে। আমরা কে কে যাচ্ছি বলবো? আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে, আমার ঠাম্মি যাচ্ছে, আমার বাবা যাচ্ছে, আর র্যাপিডোতে যাচ্ছি, বুঝলে?
এটা তো হবে না, সামনে দিয়ে খুলে নেই, যাওয়া যাবে সামনে, সামনে দিয়ে অ্যাঙ্গেল।
র্যাপিডো কার। সো ফ্রেন্ডস, এরা কত সুন্দর সুন্দর গাছপালা আছে, কত সুন্দর সুন্দর গাছপালা আছে। ওই দেখো ট্রাফিক লাইট, ওই দেখো ডিজাইন গাছ আছে, দেখো কতগুলো গাছপালা আছে এখানে। ওই দেখো উপরে একটা রোডও আছে, এই দেখো সিগন্যাল দেখাচ্ছে,
মেট্রো আছে।
মেট্রোও আছে এখানে সব। সো ফ্রেন্ডস, আজকে খুব রোদ এবং আমরা সল্টলেকের রাস্তা দিয়ে যাচ্ছি। ফ্রেন্ডস, এই দেখো একটা খুব সুন্দর একটা হোটেল, অনেক হোটেল আছে এখানে, অফিস আছে, হোটেল আছে, অনেক কিছু আছে। এত সুন্দর বলো না। সো ফ্রেন্ডস, ওই দেখো এটা সায়েন্স সিটি, এই দেখো সব সায়েন্স সিটি রাইড আছে। এই দেখো ফ্রেন্ডস, সায়েন্স সিটি, ওখানে লেখাও আছে অথবা সায়েন্স সিটি। সো ফ্রেন্ডস, এই দেখো আমরা ক্যান্টিন থেকে চলে এসেছি। এই দেখো কত জিনিস আছে আমাদের কাছে। এবার আমরা প্রথম থেকে শুরু করি। এটা হলো সাফোলা সোলা কাঞ্চ, মানে এটা হলো সবই। আর এটা হলো এটা হলো
ওটা এরিয়াল সার্ফ।
এটা এরিয়া সার্ফ।
সার্ফ।
এটা হলো
কি কল কি কল আঠাশ টাকা।
ডাল। বলো বলো তুমি, এটা ডাল, হ্যাঁ এটা ডাল, ওটা ডাল।
এটা হলো এটা হলো ডাল, এটা হলো আর এটা হলো এগুলো হলো আবার আর আরেকটা ডাল, এটাও ডাল আর একটা।
হুম। কত কি কিনেছো সেইগুলো ডাল।
এটা হল এটা এটা হলো ঝাল এটা হলো ঝাল বাদাম। এটা খেলে খুব সবার ভালো লাগে খেতে এবং টেস্টি টেস্টি হয়। এটা হলো বড় ডেটল, যেটার দেখাচ্ছে কি যে
স্কচগুলো দেখো, ওই যে ওই যে ওই যে অরেঞ্জ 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 ওইদিকে। হুম।
এটা হলো স্কোয়াশ, এগুলো জুস, খুব খুব সুন্দর খেতে, টেস্টি টেস্টি। এটা হলো অরেঞ্জ জুস, এটার মধ্যে একটু একটু জেলির মতন কিছু আছে, খুব কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা হলো গ্রিন চিলি সস, যেটা খেলে খুব ঝাল লাগে।
এটা এটা হলো সয়াবিন সস। এটা হলো দুটো ডেটল। এটা হলো কোকোনাটের তেল, যেগুলো আমরা মাথায় দিই।
এটা রান্নার অলিভ অয়েল দেখো, অলিভ
এটা এটা হলো রান্নার অলিভ অয়েল তেল, যেটা এত বড়। এটা হলো ই
এক্সো।
এক্সো।
পঁচানব্বই টাকা সুইট ম্যাগি।
এটা হলো জি ওয়ান নো কি
প্যাকেটটা দেখা। হ্যাঁ, স্ন্যাক।
এটা হলো একটা স্ন্যাক, যেটা ইয়ে ওই ওই বাদামের মতোই খুব টেস্টি।
কি বৃষ্টি পড়ছে।
এটা হলো Savlon,
Savlon hand wash.
Savlon hand wash. এটা হলো ওয়াইল্ডস্টোনের সোপ। এটা হলো সর্ষের তেল, এটা হলো সর্ষের তেল। এটা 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 হলো ঘি।
ঘি ঘি ঘি।
এটা হলো হোয়াইট ঘি।
পাঁপড় দেখো,
এটা হলো গ্লুকন-ডি।
পাঁপড়গুলো দেখো, পাঁপড়গুলো।
এগুলো হলো পাঁপড়, দেখো খুব ডিজাইনিং করে হয়, এখানে এমনি প্যাকেটে দেখাচ্ছে। এটা হলো হেড এন্ড শোল্ডার শ্যাম্পু। এটা এটা হলো পাউডার, এটার নাম হলো সিক্রেট। এটা খুব সুন্দর গন্ধ।
খাওয়াও যায়।